জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুন্নার আরোকে চোদ্দটি আমলের কথা ইনশাল্লাহ আমরা শেয়ার করব যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমলগুলো জুমাবারের বারের মূল আমল যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত শামল অর্থাৎ জুমার সালাত আদায় করা জুমার নামাজ পড়া জুমার দিন এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে এই দিনের যে জুমার যে নামাজ এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন এম একটা আয়াত নাযিল করেন না গোটা একটা আস্ত একটা সুরা নাযিল করেছে সূরার নামে দিয়েছো সূরাতুল জুমআ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ সেখানে বলেছেন এই বান্দারগণ ইদা নুদিয়া লিসালাতি মাইয়ামিল জুমআ জুমার দিন যখন আজান দেয়া হবে জুমার প্রতি যখন মুয়াজেন আহ্বান করবে তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও বেচা কিনা ব্যবসা বাণিজ্য সব রেখে দাও এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাও ইমানদারের কাছে ফরজ নামাজের মধ্যে অন্য সব সাধারণ ওয়াক্তের চাইতে জুমান নামাজের গুরুত্ব অনেক বেশি তাহলে জুমান দিনের প্রধান জুমার নামাজ আদায় করা সপ্তাহের মধ্যে যত দিন এর মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ দিন হলো এই দিনটা এই জন্য জুমার নামাজ আগে আগে যাওয়া এটা হলো জমার দিনের প্রথম অঙ্গ নাম্বার দুই জুমার দিনের ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সাথে পড়ার চেষ্টা করা এমনিতে সপ্তাহের যে কোনো দিনের পাঁচটা নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হল ফজর এবং আসর ফজর এবং আসর ফজর নামাজের গুরুত্ব এবং মর্যাদা অনেক বেশ বিভিন্ন হাদিসের আলোকে ফজর নামাজের প্রায় দশটি ফজিলত এবং গুরুত্বের কথা আমরা জানি দশটি বিশেষ ফজিলত আছে যেগুলো অন্য কোনো নামাজের নাই ফজরের নামাজের আছে এই জন্য ইব্লিজ ফজরন নামাজে যাতে আমরা উপস্থিত হতে না পারি এই জন্য বিশেষভাবে সে ডিউটি করে তবে কেরিম সদর অস্তাল আমার হাদিসে তার বিস্তারিত বিবরণ আসছে দেখবেন অন্য কোন নামাজ পড়তে এত কষ্ট হয় না যত কষ্ট হয় ফজরের নামাজ পড়তে এই জন্য মুসল্লিদের মধ্যে যারা ক্রিম মুসল্লি মুসলমান হিসাবে যারা এ ক্লাসের আফার ক্লাসের মুসল্লি সেই মানুষগুলোকে ফজর নামাজে মসজিদে জামাতের মধ্যে পাবেন পুরুষদের এটা হলো সমাজের সবচাইতে আফার ক্লাসের মুসল্লি ফজর নামাজের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফজর নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ যে

গুরুত্বপূর্ণ মনে করি কোনো ভাবে এই জেনেল ফজরের জামাত মিস হতে দেওয়া ঠিক আছে না ইনশাআল্লাহ চালিয়ে নিতে হবে জুমার দিনে তিন নম্বর আমল হলো জুমার না দিনের ফজরের যে নামাজ এই ফজরের নামাজের কেরাতটা হবে অনেক লম্বা প্রথম রাকাতে সূরা সাজদা তেলাওয়াত হবে আর দ্বিতীয় রাকাতে সূরা দাহার তেলাওয়াত হবে বুখারী মুসলিম যে বর্ণনা করেছে যে নবীকারী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন ফজরের নামাজে ফজরের ফরজ সালাতে

সুগন্ধি লাগানো মেসোয়াক করা মুস্তদ আহত একটা হাদিসে বর্ণিত হয়েছে রবি করিম সাল্লাহাম বলেছেন যে একটি জুমার দিনে গোসল করবে এবং সুগন্ধি ব্যবহার করবে মেসোয়াক করবে এবং মসজিদে আগে আগে যাবে সেখানে গিয়ে কোনো কথা বলবে না আল্লাহ যতটুকু শান্তি দিয়েছে ততটুকু নামাজ আদায় করবে এবং ইমাম সাহেবের খোদ বা ভালো করে শ্রবণ করবে তো দুই যুবার মধ্যবর্তী যে ছোটখাটো গুনা থাকে আল্লাহ তালা এগুলো মাফ করে দিবে তাই জন্য ভাইয়ারা জুমার দিনের এই হাদিসের তিনটি কাদের কথা একসাথে চলে আসছে আমরা একটা পয়েন্টই বলতেছি চার নম্বর আহল হলো গোসল করা সুগন্ধি লাগানো এবং করা পাঁচ নম্বর আমল হলো আল্লাহ তালা যা পোশাক দিয়েছেন এর মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরবেন জুমার তিনি আবু দাউদের হাদিসের বর্ণিত হয়েছে যেটা আবু সাহেদ খুদ্রি এবং আবু রাহ তারা বর্ণনা করেছে যে এই দিনে যদি কেউ ওই যে গোসল করে মেসোয়া করে এবং উত্তম পোশাক পরিধান করে হাদিসের উত্তম পোশাকের কথা বলা আছে তাহলে দু জুমার মধ্যবর্তী গুনা খাতে আল্লাহ করে দেন যে পোশাকগুলো গুলো থাকে ওর মধ্যে উত্তমটা পরবো আমরা এটা আলহামদুলিল্লাহ আমরা বিষয় মানুষ আমল করি ছয় নম্বর আমল হলো জুমার দিনে পাঁচটি বিশেষ কাজ করা এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর জমিনে যত সবাবের কাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সবাবের কাজ আপনি করতে পারবেন তাহলে জুমার দিনে গোসল উত্তম রূপে করা ভোরে উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়ার পাশাপাশি জুমান নামাজে আগে আগে যাওয়া এবং পায়ে হেঁটে যাওয়া বাহনে না চড়া এবং ইমামের খুব কাছাকাছি যত সম্ভব গিয়ে বসা আর পাঁচ নম্বর হলো ইমাম যখন খোদবা পাঠ করবেন খোদবার জন্য আসবেন চুপচাপ থেকে কোনো একটা কথা বলা ছাড়াও একটা অনর্চক কাজ করা চাও মনোযোগ দিয়ে আগ্রহের সাথে খোদবা শ্রবণ করবে বাস এই পাঁচটা কাজ করার মাধ্যমে প্রতি কদবে এক বছর নফল নামাজ এবং নফল রোজার সব পাওয়া যাবে সহজ কথা না ভাই মহাদেশিনে কারা অনেকে বলেছেন ইসলামে অনেক ফজিলতের হাদিস আছে ইসলামে যত ফজিলতের হাদিস আছে এর চেয়েতে বেশি ফজিলতের কোন হাদিস ইসলামে আর নাই সর্বোচ্চ ফজিলতের হাদিস হলো এটি জুমার দিনের আমল করার চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে এটা হলো জুমার দিনের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো জুমার দিন মসজিদে যে দুই রাখার তাহেন্তুল মসজিদ আদায় করা এটা যদি জমাত দিলেন না এটা প্রতিদিনই করার চেষ্টা করব আমরা অন্য যে কোনো সময় তাহলে মসজিদ পড়তে হবে জমান দিনও বিশেষ গুরুত্বের সাথে আমরা পড়ার চেষ্টা করবো আট নম্বর আবল হলো যদি কারোর জুমার দিনে এই মসজিদে আসার পর ঘুমানি আসে জিমানি আসে সেই জন্য জায়গাটা পাল্টায় নেয় তাহলে বোঝা গেল এটা একটা ঔষধের জায়গাটা পাল্টায় আরেক জায়গায় উঠে বসলে ইনশাল্লাহ ঘুম কি হবে তাৎক্ষণিক ভাবে অন্তত কেটে যাবে আবার জুমারি আসছে নতুন জায়গা যেখানে গেছেন সেখানে সেটা আবার একটু পাল্টান এবার পাল্টানে ইনশাআল্লাহ গুমের সাথে লড়াই করে আপনি ইবাদত বন্দী করতে পারবেন তাহলে ঘুম আসলে একটু জায়গা পরিবর্তন করা এটা হলো আতম্বর আমল নম্বর আমল মানুষকে বসতে সুযোগ দেওয়া এবং বিশেষ করে কারণ হাড় ধরে ধরে মানুষের ঘাড় ডিঙ্গায় ডিঙ্গায়া সামনের কাতার দিকে না যাওয়া এই অপরাধটা নেতারা একটু বেশি করে যারা একটা এলাকার নেতাগোতা থাকে ওনারা একটু বেশি করে বাকি আমরা সুযোগ পাইলে কেউ না। অত সেটা খুব খারাপ জিনিস বিভিন্ন বরনায় আসছে যে জমাটদের মুসল্লিদের গায়ের উপরে পাও দিয়া দিয়া কাতার মেনু নিয়ে সামনের দিকে যে লোক যায় সে জাহান নামের ব্রিজের উপরে সেই যেন আরোহণ করলো অতএব জমান্ডী মানুষের ঘাড় ডিঙায় সামনে যাওয়া যাবে না আর কেউ আসলে

এটা দ্বিতীয় রকাত ওইটা এটা তেল করা এটা সোনাত নবী করিম সাল্লাম জুমার এটা করতেন এটা ইমাম সাহেবদের ডিউটি ইমাম সাহেবদেরকে দিয়ে আদায় করে নেবেন এগারো নম্বর এমন হলো জুমার দিনে বিশেষভাবে জিকির এবং দোয়া মাসগুল হওয়া জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় হাদিসে বর্ণিত হয়েছে জুমার দিনে একটা সময় কি কবুল হয় দোয়া কবুল এই সময়টা ঠিক কখন সেটা আদেশে স্পষ্ট উল্লেখ নেই কেউ বলেছেন যে আপনার আসল পরে তো বেশিরভাগ ওরা মাইক্রাম আসর পরের কথাই বলেছেন আসর টু মাগরিম সিংজু দুবার আগ মুহূর্তে জমা দিন খুব গুরুত্বপূর্ণ টাইম দোয়া কবুল হয় এই জন্য সপ্তাহের এই টাইমটাতে বিশেষ করে এবং জমার দিন সারাদিনই কম ব্যাস বিভিন্ন সময় দোয়া করার এতেমান করতে হবে এই সময়ের দোয়া ফেরত দেওয়া পায় না আল্লাহর কাছে যদি ভালো করে চাইতে পারে যে কোন চাওয়া মঞ্জুর করে নিতে পারবেন জুমান দিন বারো নম্বর আদল হল জুমান দিনের সুরে কাহাব পাঠ করা নবী সাল্লাহ বলেছেন সুরে কাপের প্রথম দশ আয়াত যদি নিফস্ত থাকে এবং এটা যদি সেই তেলাওয়াত কন্টিনিউ করে আল্লাহ তারা তার জালের ফেতনায় তাকে ইমান হারা করবেন না সে ওই ধরে ফেলতে এটা তো সেই ফেতনা আল্লাহ তাকে বাঁচায় রাখবেন বেশি বেশি জুমার দিনের সুরে কাব যেন মিস না চেষ্টা করবো না আল্লাহ এটা বারো নম্বর আমল তেরো নম্বর আমল হলো জুমার দিনে দুরুক বেশি বেশি করে পাক করা ভাইরা আমার এই জন্য শুক্রবারের এই হামলটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়মিত করা শুরু করবে দূরত পাঠ করা আপনি সাধারণ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত পাঠ করতে চান দূরত ইব্রাহিম নামাজ পড়াটা পড়বেন এটা নবজি শিক্ষা দিয়েছেন আর সবচেয়ে ছোট দূরত পারলে সাল্লা সাল্লাম পাঠ করবেন বাস যথেষ্ট আর মাঝামাঝি কোনো দূর পড়তে চাইলে পড়তে পারেন কিন্তু এই আকিদে বিশ্বাস রাখবেন না যে এটা এত পড়লে অমুক উদ্দেশ্যে সফল হবে হান হবে তান হবে এগুলো সব মন গড়া মানুষের নিজস্ব আবিষ্কার আর দ্বারা প্রমাণিত নয় চোদ্দ নম্বর আহ হলো জুমার রাতে ঘুমাবেন এবং জুমার দিন খাওয়া দাওয়া করবেন হ্যাঁ যদি কারো যে বললাম চান্দ্র মাসের তেরো যা চোদ্দ পনেরো রোজার মধ্যে শুক্রবার পরে যায় সেই হিসাবে তো আপনি রাখবেন অথবা আগে পরে মিলে দিনগুলো তো রোজা রাখেন তার কোনো ফরজ কাজা রোজা রাখার আর কোনো সুযোগ নেই শুক্রবার চা তিনি রাখবেন এছাড়া জুমার দিন এই জন্য ফজলত মনে করে এই দিন রোজা রাখা যাবে শুধু এই দিনটাকে আলাদা নফল নেওয়া নফল রোজার জন্য নির্ধারণ করা যাবে না কারোটা খুশির দিক অথবা চোদ্দ নম্বর বলতে পারেন হলো খাওয়া দাওয়া করা জুমারলাতে একটু ঘুমানো না সমগলেরাহায্যদের জন্য দাঁড়াবে আর ফজর তো অবশ্যই পড়বে অমল করার চেষ্টা করবো না ঈশাল্লাহ